আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে খুব ইউনিক একটা জিনিস নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু সবাই মোটামুটি ক্যাপসুল খেয়েছি, ক্যাপসুল বা ওষুধ যেটাই বলেন, কিন্তু ক্যাপসুল লিপস্টিকও আছে, সেটা আমি এটা না দেখলে বুঝতাম না। এটা অনেক সুন্দর একটা কন্টেনারের মধ্যে দেওয়া, অনেকগুলো লিপস্টিক একসাথে পেয়ে যাবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেকটা কালার আপনারা দুইটা দুইটা করে পাবেন। মানে এখানে হচ্ছে টোটাল ষোলোটা লিপস্টিক এবং প্রত্যেকটা কালার দুইটা দুইটা করে দেওয়া। টোটাল আপনারা আট জোড়া লিপস্টিক পাবেন, মানে টোটাল ষোলোটা। তো একটা শেষ হয়ে গেলে কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আপনার কাছে সেম লিপস্টিক আরেকটাও থাকবে। তো প্রত্যেকটার কালার আমি আলাদা আলাদাভাবে হাতে এঁকে এঁকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, যারা অফিসে, ভার্সিটিতে, স্কুল, কলেজ বা বাইরে যে কোনো কাজের জন্যই বের হন না কেন, এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা লিপস্টিক। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে নর্মালি আমরা যে লিপস্টিকগুলো ক্যারি করি সেগুলো কিন্তু আমাদের ব্যাগের অনেকখানি অংশ জুড়ে থাকে, কিন্তু এই লিপস্টিকগুলো ক্যারি করা অনেক বেশি ইজি, কারণ আপনার ব্যাগের এক কোণার মধ্যে পড়ে থাকবে, কেউ বুঝতেও পারবেন না আপনার ব্যাগে লিপস্টিক আছে। এগুলো আপনারা পকেটেও চাইলে নিতে পারবেন। ক্যারি করা অনেক বেশি ইজি, এজন্য এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর এগুলো যেহেতু আপনাদের টোটাল হচ্ছে গিয়ে ষোলোটা লিপস্টিক, আপনি মনে হয় এগুলো মিনিমাম তো দেড় দুই বছর ইউজ করতেই পারবেন, কারণ এগুলো পরিমাণে যথেষ্ট থাকে এবং যে, যে প্রত্যেকটা কালার কিন্তু দুইটা করে আছে, আমি ফার্স্টেই বলেছি।
পাশাপাশি দরকার নেই,
তো এগুলো কিন্তু আপনি অনায়াসে অনেক দিন ইউজ করতে পারবেন।
মাঝখানের কালারটা কি দেখাইছিলাম, পেস্ট কালার?
হ্যাঁ, আবারও বলতেছি, এগুলো হচ্ছে রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি হাতে এঁকে এঁকে দেখাচ্ছি, আপনারা দেখুন এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, জাস্ট একটা কিনে রাখলে এনাফ, আর দরকার নেই, আপনার বছর জুড়ে চলে যাবে এই লিপস্টিকগুলো।
ক্রিম কালারটা দেখাইছিলাম।
আর যেহেতু বক্সটাও অনেক বেশি কিউট, এগুলো যে কন্টেনারের মধ্যে থাকে, তো আপনার লিপস্টিকগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে সেভে থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছেন, বায়োতে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।